হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আছি কাপড় বিডিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু সবগুলো অর্গানজার মধ্যে থাকছে। এটা আঁচল, তাই না?
হ্যাঁ,
এটা আঁচলের সাইডটা থাকছে, উপরে কিন্তু খুবই সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এখানে কিন্তু সুন্দর করে একটা গোলাপ প্রিন্ট থাকছে। ভিতরটা দেখিয়ে দিচ্ছে। এটা নিচের সাইড দিয়ে কিন্তু খুব কুচির পাটটা তোমরা এরকম পাবে আর কি। নিচে কিন্তু সুন্দর করে এভাবে এমব্রয়ডারি করা আছে, নিচে কিন্তু প্যানেল করা রয়েছে। এই যে কাপড় থাকছে অর্গানজার মধ্যে।
এটা আছে ব্লাউজ পিস।
ওকে, সাথে কিন্তু তোমরা ব্লাউজের পিস পাচ্ছ। এটা ব্লাউজের পিসটা, শাড়ি থাকছে চোদ্দ হাত করে। ওকে, প্রাইস কত ভাইয়া?
পঁচিশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এই প্রিন্টেরই আরেকটা কালার, এটা প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো
এটাও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে। সামনে যেহেতু পূজা আছে, চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারো। এগুলা কিন্তু যে কোনো পার্টি বলো, বিভিন্ন অনুষ্ঠান বলো, সব জায়গায় কিন্তু ক্যারি করতে পারবে। একটা রয়েছে, এটাও কিন্তু খুবই নাইস। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুব সফটের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি পার্পেলের মধ্যে, ওইটারই কালার এটা। তোমাদের যা যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারছো। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পঁচিশশো টাকা করে। প্রত্যেকটা সেম প্রিন্টই আছে, তাই আমরা খুলে দেখাচ্ছি না, তোমরা চাইলে ভাইদের ভিডিও কলে দেখে নিতে পারো। এর একটা রয়েছে স্কাই কালারের মধ্যে, এটা কিন্তু প্রিন্টটা চেঞ্জ আছে। উপরে এটা আঁচলের পার, বুকের পর্শনটা দেখিয়ে দেবো, কুচির পাড়টা। এটা থাকছে ইয়া ব্লাউজের কাপড়। ওকে, এটা ব্লাউজ পিস পাচ্ছ, এটা থাকছে কুচির পার পর্শনটা। নিচের সাইডে কিন্তু বেশ সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ রয়েছে, নিচে সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু এটা। আর এত সুন্দর কাপড়ের মধ্যে পাচ্ছ, এটা প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটার মধ্যে কালার আছে? ওকে, এটার মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে অলিভ টাইপের মধ্যে, এটারও সেম ভাবে কাজ পাচ্ছ। চার আঁচলের চারপাশে কিন্তু বেশ সুন্দর করে একটা প্যানেল পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, হোয়াইট আর গোল্ডেনের কম্বিনেশনে পাচ্ছ। এটাও কিন্তু সেম ভাবে কাজ থাকছে, খুবই প্রিটি করে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওইটারই আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুবই সোভার। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু প্রিন্টটা চেঞ্জ আছে। এটা আঁচলের পাড়টা, আঁচলের পাড়টা খুবই গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে, সুন্দর করে এভাবে চারপাশে প্যানেল পাচ্ছ। তো কুচি পাড়টা দেখিয়ে দিচ্ছি, এটা তোমার বুকের পোর্শনটা, আর কুচির পোর্শনটা দেখিয়ে দিচ্ছে। এই যে কুচির পোর্শনটার উপরে কিন্তু প্লেন থাকছে, নিচে কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এগুলা কুচির মধ্যে থাকবে, খুবই সুন্দর লাগবে দেখতে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। সাথে কিন্তু তোমরা ব্লাউজের পিস পাচ্ছ, প্রত্যেকটা ব্লাউজের পিসে কিন্তু তোমরা প্যানেল পাচ্ছ হাতের কাছে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। আর এটা দেখে দিচ্ছি নুট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, এত নাইস, মানে প্রত্যেকটা কিন্তু একদম মাথা নষ্ট করার মতো। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। এটাও কিন্তু আঁচলের পাড়টা, তোমরা চাইলে ভাইদের সাথে কথা বলে দেখে নিতে পারবে। আর এটা দেখে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক নাইস, এটাও সেম ভাবে কাজ পাচ্ছে। এটা আঁচলের পাড়টা, বুকের পোর্শনটা দেখিয়ে দিই, এটা বুকের পোর্শনটা। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। প্রচুর কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, হোয়াইট আর গ্রিনের কম্বিনেশনে পাচ্ছ এটা, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। এটা রয়েছে পার্পল কালার, এটা কিন্তু উপরে কাজটা খুবই সুন্দর এবং আলাদা, আমি দেখিয়ে দিচ্ছি। আর কাপড় দেখো কত সুন্দর, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। এটা তোমার হলো বডি, এই যে বডির পোর্শনটা এটা, আর এটা হলো কুচির পোর্শন। সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। এই যে কাপড় থাকছে চোদ্দ হাত করে, প্রাইস থাকছে মাত্র চব্বিশশো টাকা পঁচিশশো টাকা করে। আর এটা দেখে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস। ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর, যখন তোমরা হাতে পাবে বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। এটা হলো আঁচলের পাড়, এটা কুচির পাড়টা। কুচির নিচে কিন্তু খুবই সুন্দর করে তোমরা এই ওয়ার্কটা পাচ্ছ, আর এগুলা কিন্তু খুবই ভালো করে করা রয়েছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। এটা তোমার ব্লাউজ পিস, প্রত্যেকটা ব্লাউজ পিসের নিচে কিন্তু তোমরা এভাবে সুন্দর করে প্যানেল পাচ্ছ। আর এটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে, ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস। আর এটা খুবই গর্জিয়াস করে ওয়ার্ক থাকছে, পুরাটা জুড়েই কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা আঁচলের পাড়টা, বডির পাড়টা দেখিয়ে দেন ভাইয়া। এটা থাকছে বডির পাড়টা, আর কুচির পাড়টা এটা। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি এগুলো বাইরে যে কোনো অনলাইন বলো, যে কোনো শপ বলো, তিন হাজার থেকে পঁয়ত্রিশের মধ্যে সেল করছে। ভাইরা কিন্তু একদম অফার প্রাইসে কিন্তু এগুলো দিয়ে থাকছে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর এটা দেখে দিচ্ছি ডিপ গ্রিনের মধ্যে, এটাও কিন্তু অনেক নাইস, প্রাইস থাকছে সেম। আরেকটা আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, এটাও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। এটা আঁচলের পাটটা, বুকের পর্শনটা দেখিয়ে দিই, বুকের পর্শনে এটা পাচ্ছ, আর কুচিটা এই যে কুচির পর্শনটা এটা, সাথে তোমরা কিন্তু ব্লাউজ পিস পাবে। শাড়ি থাকছে বারো হাত করে, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে কলা পেজ।